আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরকাত সম্মানিত প্রিয় বন্ধুরা আজকে আমি একটি ওয়াচ নিয়ে আসছি আলোচনা করবে শেখ আব্দুর রাজ্জাক উসু এই ওয়াচটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ব্যবসায় সফলতা অর্জন করবেন ব্যবসায় সফল হওয়ার জন্য এই ওয়াচটি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছি তো এই ওয়াচটি শুনতে থাকুন যদি পার্টনারে ব্যবসা করে তাহলে তৃতীয়জন জন আল্লাহ যদি জন মিলে পার্টনারে ব্যবসা করে তাহলে এগারোতম আল্লাহ সবাই মিলে ব্যবসা চলছে একজন যদি খালি দশ টাকা সরাই তাহলে আল্লাহ বলবে আমি আর থাকলাম না যা আমি গেলাম তখন এটাতে মারামারি লেগে যাবে মামলা হবে দিয়ে একবারে কেউ জেলে কেউ বাইরে আর যদি একাই ব্যবসা করেন ভালো তখন আল্লাহ রসুল বলছেন যারা সত্যবাদী ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীদের সাথে সত্যবাদীদের সাথে থাকবে ব্যবসা দিয়ে খুব উপকার হয় মানুষের এই জন্য ব্যবসা সবচেয়ে ভালো কাজ উপার্জনের জন্য আর বড়ো থেকে বড় ব্যবসায়ী হন না কেন বসুন্ধরা দেখে দেখে একটু বুদ্ধি নেওয়া দরকার আরে বসুন্ধরাতে ওদের জমি যা আছে তা তো কত টাকার জমি আছে তারা নিজেরাই জানে না তো জমি তো হিসাব টাকা ওরা টাকা দিয়ে দোবায়ে সাগরে বাড়ি কিনা বসবাস করতে পারে করে রাস্তারও নাম দিয়েছে দোবাই নাকি রাস্তারও নাম দিয়েছে দোবাই তারপরে দেখবেন বসুন্ধরা টিসু বসুন্ধরা আটা বসুন্ধরা মরিচের গুঁড়া বসুন্ধরা তার মানে তেল বসুন্ধরা তার মানে কি বুঝলেন তাহলে দিন রাত ভাবে কত পয়সা উপার্জনের পথ বের করা যায় ব্যবসা দিয়ে এইটা এইটাই এইটা খুঁজে মনে হয় দেখা যাবে সুঁয়েরও ব্যবসা করে সুঁ সুচ সুঁই পুজোর কথা না যারা মরিচার বোড়ার ব্যবসা করতে পারে যাদের বেহিসাব টাকা আছে তাহলে বুঝতে হবে ব্যবসা ওরা বুঝে শিক্ষা ওখানে দিতে হবে ব্যবসা বড় থেকে বড় করেন উসমানের মতো বড় ব্যবসায় আরে ঘুমের ঘরে ব্যবসা করেন আমিও বলি ঘুমের ঘরে ব্যবসা করবেন ঘুমের ঘরে ব্যবসা মানে কি কোটি টাকার হিসাব করছে করতে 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 টাকা খালি টাকা আরে টাকা কোথায় ব্যবসা করেন লোন নিয়ে করবেন না আমি বলেছি চকলেট দিয়ে ব্যবসা শুরু করবেন লোন লাগবে ভাই চকলেট দিয়ে শুরু করলে কলা দিয়ে লোন লাগবে না ধনী হতে সময় লাগবে তিরিশ বছর পঞ্চল্লিশ বছর কিন্তু আপনি কলকাতায় হিরোইন কিনবেন ঢাকায় বিক্রি করবেন একদিনে না হবে ব্যবস্থা করতে যায় না সম্মানিত এবার ধারাবাহিক ভাবে শুরু হয়ে গেল অল্প সময় এক খেলে চেয়ে থাকবেন আল্লাহ বলেন ইদফা বিহে আহসান মোহাম্মদ সাল্লাহ আলি আপনি মানুষের সাথে কথা বলার সময় ও যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম বলুন আপনারটা যেন ওর চেয়ে সুন্দর হয় তার মানে সারা পৃথিবীর মানুষ মানুষের সাথে কথা বললে নরম করে বলবে সুন্দর করে ওর চেয়ে ভারী করে বলবে না দুই সাল্লাম ও বিল্লাতি অলহমিল্লাহে আহসান তর্কে বিতর্কের সময় বাক বিতণ্ডের সময় মুখামুখি কথা বলার সময় প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর নরম হতে হবে আদেশ হতেই হবে জীবনে কোনো দিন ক্ষমতা দেখিয়ে চিল্লা চিল্লি করে দা দাপটে জনগণের দাপটে অর্থের দাপটে মানুষকে খাটো করবেন না শেষ যে হোক না কেন ফকির হোক মিসকিন হোক যে হোক না কেন কাউকে তুচ্ছ করে দেখে এক মিনিট কাটাবেন না আপনি মানুষ হিসেবে বুঝবেন যে আমিও মানুষ ও কি ও মানুষ ও আপনার সাথে ভালো কথার অধিকার রাখে ভিক্ষে না দিয়ে বলছেন ভিক্ষে যদি তুমি দাও নাও দিতে পারো তাহলে হাসি মুখে ভালো কথা বলে বিদায় করো আমি ওটাকে এভাবে বলেছি যে আপনারা ব্যবসায়ী মানুষ খুচরা টাকা নিয়ে বাড়ি থেকে বের হবেন ফকির আসবে খালি বলছেন মাপ করো খালি মাফ করে এলে কোনো অভ্যাস খালি মাপ করো এটা কোনো অভ্যাস আমি দু একজন ব্যবসায়ীকে ঢাকাতে দেখেছি ড্রাইভারকে বলেছে বিশ টাকা নোট আছে দশ টাকা নোট আছে দু হাজার পাঁচ হাজার রেখে দিয়েছে দু হাজার পাঁচ হাজার যদি বিশ টাকার দশ টাকার নোট রাখে তো এক মাসে শেষ করতে পারবে না যতই ফকির থাকে না কেন ড্রাইভারকে বললো যত ফকির আসবে দশ টাকা দিবা দশ টাকা দিবা দশ টাকা দিবা আছে সব এক হাজার টাকার নোট খুচরা টাকা তো নাই তখন ফকিরকে কি বলছে মাপ ওই বাতিল ব্যবসায়ীরা টাকা ইনকাম করে যেমন ব্যাংক থেকে খুচরা টাকা দিয়ে উঠে ব্যাংক থেকে রেখে রেখে দেবে গাড়িতে দু হাজার পাঁচ হাজার দশ হাজার রেখে দেবে দেখবেন যে ওই আপনি বুঝতে পারবেন না সব ফকিরি টাকা পাচ্ছে সব ফকিরি পাচ্ছে পিরিয়াদ অভ্যাস ছাড়তে হবে ভালো আচরণ করতে হবে প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই কোরআন মাজিদের আয়াতটা পরে বলতে চাচ্ছিলাম এখনই বলে রাখি আরেকটা একটা নবী বলছেন পৃথিবীর মানুষ মনে রেখো জান্নাতি ওরা ইনফেকোনা ফিসার রায় ওয়াজার রায়ে সচ্ছল অবস্থায় অছল অসচ্ছল অবস্থায় দান করে যারা জান্নাতি তারা সচ্ছল পাঁচ হাজার এটা একটা কম পাঁচ টাকা আমি যখন ছেলেদের সামনে কথা বলি মেয়েদের সামনে কথা বলি তখন আমি বলি যে জুমার দিন যখন কোটেটার সামনে দিয়ে যায় তো তুমি পাঁচ টাকা না পালে একটা টাকা কয়েন কয়েন বুঝেন আপনারা একটা কয়েন থাকলো দিয়ে দিবা ওটা নিয়ে বের হওয়া কোটাটা যেন এমনি সামনে দিয়ে পার না হয় দান দিয়া মুসিবত দূর হয় বালা দূর হয় ব্রেন খুলে যায় সমস্যা দূর হয় আর ছেলে মেয়ের পরিবেশ ভালো হয়ে যায় বাড়ি ঘর দান ভিন্ন ধরনের এবাদত সব কিছু ঠেকাতে পারে সলাত পারে না হজ পারে না হজ তো লোক দেখানো করতে গেছে এই বাদত কিসের রাম জানে গেছে ওমরা করার জন্য টাকা আছে সেজন্য গেছে ফকিরে ভিক্ষা পায় না আর উমরা দেখাচ্ছে আমাকে আপনি তো কষ্ট পাবেন বললে ফকিরে ভিক্ষা পায় না আপনি উমরা দেখাচ্ছেন কিসের কি বুঝাতে চান আপনি আমাকে এক টাকা দান করলে দশ নেকি হয় আর এক টাকা কর্য দিলে আঠারো নেকি হয় হাদিস সহি অসহায় মানুষকে কর্য দেন দেখি কর্য দিলে আব্দুল রাজিক সাহেব এ আবার কোন কথা হে কর্য দিতে নেকি বেশি কেন কর্জের টাকা দিয়ে কিছু হয় না ভাই জান বিশ হাজার টাকা দিয়েছে ও পাঁচবারে দিয়েছে তবু ছয় মাস পরে দিয়েছে ও আদা করে চলো তিন মাস পরে তিন মাস পরে মাথ হাতি নাই তিন মাস কত গেছে তারপরে দিয়েছে একদিন একদিন পাঁচ হাজার নুন তেলি শেষ হয়ে গেছে এই জন্য কর মানুষ দিতে পারে না আর এই জন্য দিলে বেশি নাকি দানের চেয়ে দানে দশ নাকি আর কর্জতে আঠারো নেকি দুটাই হাদিস সহি সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে জান্নাত তার দুই অল কাজ ইবনাল কাজ রাগকে দমন করে যে রাগ কাজের লোকের উপর অত রাগ করবেন না কাজের মেয়ের উপর অত রাগ করবেন না বইয়ের উপর অত রাগ করবেন না বউ মানে মুখখান খারাপ কেন তো বউকে গালি দেন কেন বউকে মারতে যান কেন বউকে গালি দেন কেন ওকে আল্লাহ সৃষ্টি করেছেন শান্তি তৃপ্তির জন্য গালি দিয়ে শান্তি তৃপ্তি হয় মেরে শান্তি তৃপ্তি হয় কটু কথা বলে শান্তি তৃপ্তি হয় ওকে সাজগোজ করে রাখতে হবে চাপাই নবগঞ্জ বলে সাজালে কুজালে হয় নারী আর লেপলে পুঁছলে হয় বাড়ি তো বাজারে গেছে তখন সাজগোজ করে বেছে তো সাজগোজ করে বাজারে গেলে কোনো ওর বাপ নাই এজন্য আর মা হলো সতমা যাকে বাপ সেটা তোর চাচা আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থেকে থাকে কমেন্ট বক্সে প্লিজ লিখবেন ধন্যবাদ